নাম্বার ছত্রিশ। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্তং অয়ম পাপম চরতি পুরুষং অনিচ্ছন অপি বাঞ্ছেয় বলাৎ এব নিয়োজিতং। অনুবাদ। অর্জুন বললেন, হে বাঞ্ছেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়ে পাপাচরণ প্রবৃত্ত হয়। তাৎপর্য, ভগবানের অবিচ্ছেদ্য অংশ জীব মূলত চিন্ময়, পবিত্র ও সমস্ত জড় কলুষ থেকে মুক্ত। তাই সে জড়জগতের পাপের অধীন নয়। কিন্তু সে যখন জড় জগতের সংস্পর্শে আসে তখন সে বিনা দ্বিধায় ইচ্ছাকৃতভাবে ও অনিচ্ছাকৃতভাবে নানা রকম পাপকার্যে লিপ্ত হয়। তাই এখানে অর্জুন জীবদের এই বিকৃত স্বভাব সম্পর্কে শ্রীকৃষ্ণের কাছে যে প্রশ্ন উত্থাপন করেছেন তা খুবই ন্যায়সঙ্গত। যদিও কখনো কখনো জীব পাপকর্ম করতে চায় না, তবুও সে পাপকর্ম করতে বাধ্য হয়। আমাদের দেহের মধ্যে অবস্থান করে পরমাত্মা কিন্তু আমাদের পাপকর্ম করতে অনুপ্রাণিত করেন না, কিন্তু তা সত্ত্বেও জীব পাপকার্যে লিপ্ত হয়। হরে কৃষ্ণ। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের পরমাত্মা যে আছে সে কিন্তু আমাদের পাপকর্ম করতে থেকে আমাদের অনুপ্রাণিত করে না। হরে কৃষ্ণ।